বিজেপির ক্ষমতা না, এগুলো পাতলা মারছে। ওদের সরকার ক্ষমতা আছে কিছু করার? দিদি মোদি ভোট করবে এখানটায় নাগরিক আইন নিয়ে, এনআরসি নিয়ে, কেউ কারোর বিরুদ্ধে কিছু করবে না। যা হবে সব মিচ্ছাল গেম, মনে রাখবেন, যা হবে সব মিচ্ছাল গেম। দুটো উলু খাগড়ার প্রাণ যাবে। খোকাবাবুকে নিরাপদ রাখতে হবে, খোকাবাবুকে সুনিশ্চিত রাখতে হবে, খোকাবাবুর যাতে কোনো প্রবলেম না হয় সেটা দেখার দায়িত্ব দিদি। তাই বাকি এদিক ওদিক দু চারটে মিচ্ছাল গেম যাকে বলে হবে, দু চারটে উলু খাগড়াকে জেলে মেলে যেতে হতে পারে, কিন্তু বাকি কিছু এখানে হবে না। আপনারা নিশ্চয়ই থাকতে পারেন, দিদি ইন্ডিয়া জোট থেকে বেরিয়ে এসে মোদির এখন ব্লু আইড গার্ল। মোদির কাছে এখন দিদি খুবই ভরসাযোগ্য একজন নেত্রী, ব্লু আইড লিডার দিদি, ভারতবর্ষের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর কাছে, যাকে ভরসা করা যায়, বিশ্বাস করা যায়। ইন্ডিয়া জোট ছেড়ে বেরিয়ে এসে মোদীর হাত শক্ত করতে যে মহিলা ইন্ডিয়া জোটের সঙ্গে গাদ্দারি করেছে, তাদের প্রতি মোদী দরদি হবে, সহানুভূতিশীল হবে, এটা বলার অপেক্ষা রাখে না।
Bangla Today Now.